আসসালামু আলাইকুম, আঁরা সাতকানিয়া লোহাগাড়াবাসী অক্কলরে স্বাগত জানাইর। গত কিছুদিন আগে ঠিক এই জাগাত্তি আইয়েরে আঁই উগ্গা অনরারে ভিডিও দেহাইলাম, যে ভিডিও এনে যাই হই সাতকানিয়া এই যে কেরানীহাট স্টেশনর নেজে, কেরানীহাট স্টেশনর নেজে বান্দরবন রাস্তার মাথাত্তুন এক্কানা গরি কেরানীহাটত্তুন বান্দরবন রাস্তার মাথার ইক্কে ঢুকিলে আশরাফা হাসপাতাল। আশরাফা হাসপাতালর পাশে এই রহমানিয়া শপিং কমপ্লেক্স ইবা। ইতিমধ্যে ইতারার হাজর হদ্দুর অগ্রগতি অর ইয়ান আঁই অনরারে দেহাইবাল্লাই আইস্যি এবং গত ভিডিও ইবা দেহানোর ফরে ইতারাত্তুন যে সকল দোয়ান অক্কল আছিল প্রায় অলরেডি ইতারার দোয়ান ইন অলদি বুকিং অই গিয়ে অলরেডি এবং আরো কিছু বাকি আছে। বিশেষ গরি অনরারে আঁই হইলাম মেহফিল রেস্তোরাঁ, Alexa kitchen, sea world রেস্তোরাঁ, আপেল রুট ভিউ, এরপরে লোহাগাড়ার নেজে মাসাবি হালাল ডাইন, ইনসাফ, ফ্রেশ ডাইন রেস্তোরাঁর মতো। অনরা চাইলে এই শপিং কমপ্লেক্স ইবা বান্দরবান রাস্তার মাথার নেজে আশরাফা হাসপাতালর পাশে অনরা চাইলে হয়েকজন বন্ধু মিলিয়েরে এরকম একটা রেস্টুরেন্ট, নান্দনিক একটা রেস্টুরেন্ট অনরা এডে বানাইত ফারিবেন, এডে দিত ফারিবেন। রহমানিয়া শপিং কমপ্লেক্স ইবা দ্বিতীয় এবং তৃতীয় তলার নেজে অনরা চাইলে হাসপাতাল দিত ফারিবেন, যেরকম গরি দিয়ে আশরাফা হাসপাতাল, ঠিক আছে? এই কেরানীহাট স্টেশন ইয়ানর নেজে হাসপাতাল চলিবো, যেহেতু ইতারা বড় সেট ফেইয়ে, এন্দে বাঁশখালী ফেইয়ে, ফুরা সাতকানিয়া যে 17 ওয়ান ইউনিয়ন ফুরা ফেইয়ে, দোহাজারী ফেইয়ে, তারপরে বান্দরবান এরিয়া ফেইয়ে, লোহাগাড়ারও আংশিক ফেইয়ে, সব মিলিয়ে ইতারার এডে হাসপাতাল কিন্তু যথেষ্ট চলিবো, ভালা সেবা দিতে পারলে অবশ্যই চলিবো। তইলে রহমানিয়া শপিং কমপ্লেক্স যেডে নির্মাণ ঠিক এডে আইস্যি, আঁরা হতা হইয়ুম এই শপিং কমপ্লেক্স ইবার ডিরেক্টর আঁরার মধ্যে আছে দে আঁরার জহির ভাই আছে, এরপর আঁরার জাকারিয়া ভাই আছে। ইতারা একদম শুরুত্তুন লইতে হাজ গরি যার এবং আঁরার কন্ট্রাক্টর আমানুল্লাহ ভাই আছে। আগে আঁরা জাকারিয়া ভাইর লয় হতা হইয়ুম। জাকারিয়া ভাই, আসসালামু আলাইকুম, কেন আছন অনে?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এহন হাজর হদ্দুর অগ্রগতি অইয়ে অনরার?
না, আঁরাত্তু তো আল্লাহ দিলে যথেষ্ট হাজর অগ্রগতি। আঁরা দ্বিতীয় ধাপর মধ্যে এক মাসর মতো ইয়ে আঁরা হাজ শুরু গরি। আঁরা তো ইনশাআল্লাহ এই তো এক সপ্তাহ ভিতর, আগামী সপ্তাহ তো আঁরার আন্ডারগ্রাউন্ডর ছাদ জমি যাইবো গই। তো আঁরার আন্ডারগ্রাউন্ডর মধ্যে আঁরা একখান হোটেল, অত্যাধুনিক একটা হোটেল, আঁরার তো সামনে যথেষ্ট স্পেস আছে, সুন্দর জায়গা আছে। আঁরার পাশেই, আঁরার পশ্চিম পাশে হলো কেরানীহাট আশরাফ হাসপাতাল, যিয়ান দক্ষিণ চট্টগ্রামের শ্রেষ্ঠ একটা হাসপাতাল, ইয়ান আছে। আর আঁরার ফার্স্ট ফ্লোরর মধ্যে আঁরার দোয়ান বেশি ন, আঁরার 30-35খান দোয়ান, আঁরার প্রায় মোটামুটি তিন ভাগর দুই ভাগ দোয়ান আঁরাত্তুন বুকিং অই গিয়ে গই। আর সামান্য কিছু দোয়ান আছে। আর আঁরার চিন্তাধারা বলতে কি, আঁরার দ্বিতীয় এবং তৃতীয় তলাত আঁরা একখান সুন্দর হাসপাতাল গরি গিয়ুম। ইয়ান
হাসপাতাল যে অনরা বানাইবেন, এহন যারা বানাইবো, হাসপাতাল বানাইবাল্লাই এন্ডিল্লা হনো কিয়ে চায় অনরাত্তুন?
হ্যাঁ, আঁরাত্তুন বেশ কিছু হাসপাতাল গরিবেল্লা চায়, তবে আর একটু যারাত্তু অভিজ্ঞতা আছে, যারা অতীত হাসপাতাল গরি গিয়ে, এন্ডিল্লা ইনশাল্লাহ আঁরা এক্কানা
মানে ইতারা যাতে টিকি থাইত পারে।
হ্যাঁ, টিকি থাইত পারে। হোটেলও আঁরা ঠিক এন্ডিল্লা, যারা অতীতে বিভিন্ন জায়গাত হোটেল নাম করা মাইনষে, যারার পরিচিতি আছে, সুনাম আছে। আঁই ইয়ান দি বহুত দিন ব্যবসা গরি, আঁই ইয়ান জমিদার। আঁই চাইদ্দে কি আঁরার মন মানসিকতা মিলে দিলে মানুষজন চাই আর যারা ব্যবসা আসলে গরিত পারিবো, এই লোক মানুষ দিবাল্লাই আঁই একটু চেষ্টা গরি আর কি। এই অইলদে হতা। আর আঁরার মার্কেট সম্বন্ধে যদি অনরা হইতো চান, তইলে আঁরার মার্কেটটা আসলে গলি বেশি। আঁই আগেও হই, আঁরার মার্কেটর দোয়ানত্তু আরো গলি বেশি। তিন ভাগর এক ভাগেই মনে হয় গলি। আঁরার তো প্রত্যেকখান দোয়ান দুমুখী।
প্রত্যেক দোয়ান দুমুখী, আঁরা খোলামেলা জাগা।
কাস্টমার দুই মুখী, দুই সাইডত্তুন আইত পারিবো।
কিছু দোয়ান আছে তিনমুখীও।
তিনমুখী।
তিনমুখী দোয়ান, প্রায় দোয়ান, তিন ভাগর দুই ভাগ দোয়ান তিনমুখীও আছে। তো এইভাবে আসলে আছে, এখন যদি আঁরার আগ্রহী ভাই অক্কলে চাইলে এন্দি আইয়েরে, আঁই সব সময় থাকি, প্রায় সময়।
মনে গরন সাতকানিয়া লোহাগাড়াত তো বেশিরভাগ মানুষ প্রবাসী আর ব্যবসায়ী, ইতারা চাইলে তো এইল্লা সুযোগ হাজত লাগাইত পারে।
অবশ্যই, অবশ্যই হয়তো লাগাইতে হয়। এত সুন্দর সুযোগ তারা অইন্য পারে।
হনো ধরনর ঝামেলাও তো নাই অনরার এই প্রতিষ্ঠান ইবা?
না, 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 হনো ঝামেলা নাই। হাজে চলে, নিয়মিত হাজ চলে। এবং হাজ ইনশাল্লাহ আঁরা 2-3 মাসর ভিতরে আঁরা ইনশাল্লাহ হাজ তুলি ফেলাইম। আঁরা বর্ষার আগত দি আঁরার তিন ছাদ অই যাইবো গই, underground, first floor, second floor ইনশাল্লাহ।
তো এখন যে রেস্টুরেন্ট দিতে হইন আন্ডারগ্রাউন্ডর, আন্ডারগ্রাউন্ড ইবা হন মানর অইবো?
আন্ডারগ্রাউন্ড তো আঁরা প্রত্যেকটা জিনিস আঁরা ইবা প্রায় 2500 থেকে 2800 স্কোয়ার ফিট দিতে থাকিম, পার্কিং রাখনর পরে।
এবং ইবার আয়তন হত? প্রায় 3000 স্কোয়ার ফিট।
হ্যাঁ, পার্কিং রাখনর পরে। আঁরার বিল্ডিংয়ে প্রায় 6300 স্কোয়ার ফুট মতো। আঁরা পার্কিং, মানে নিয়ম মতিন পার্কিং রাখিয়েরে আঁরার আন্ডারগ্রাউন্ড দিয়ুম দে।
রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট দিয়ুম দে। আর যদি দোতলার মধ্যে তিনতলা যদি করতে গেলে ঠিকই ফুল আঁরা
এবং হাসপাতালর ক্ষেত্রে দুই তিন তলা নেজে যে হাসপাতাল দিবেন হইয়ন, জি। এডে জায়গা হদ্দুর হবে?
আঁরা তো 6200 পুরাই আঁরা হাসপাতাল দিতে।
বিশাল একটা।
বিশাল এলাকা, জি, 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 জি। আর আঁরার সবচেয়ে আরেকটা সুবিধা অইলদে কি, আঁরার আবার হই সামনে সামনে আঁরার যথেষ্ট স্পেস আছে। আর আঁরার দইন পাশে কেরানিয়ার একটা নামকরা স্কুল, আশরাফা স্কুল অ্যান্ড কলেজ। এরপরে আবার আঁরার তো আশরাফা একটা মহিলা মাদ্রাসা অলরেডি হাজ চলমান।
কিন্তু অনরার মার্কেটর ভিতরে দি যাইবো।
মার্কেটর ভিতরে যাইবো। এবং আঁরার পুব পাশেও মার্কেটর হাজ ইমিডিয়েট শুরু অইবো। এই পুব পাশে এবং পিছর দিয়ে আর তো টার্ফ অইবো, ওই যে খেলাধুলা হয় ফক্কলে, দুইজন টার্ফ অইবো। তো এইভাবে ইয়েন দেখে আসলে একখান বিশাল জংশনের মতো দাঁড়াবো। আঁরার পুব পাশে আছে তো বর্তমান আল হায়াত হাসপাতাল ইয়ে, এরপরে কেরানিয়া মা শিশু হাসপাতাল, এরপরে রূপান্তর সুপার শপ, বিশাল একখান, মানে, ইয়ে জমজমাট।
মানে বেক কিছু বিবেচনা গরি দেখা যায় অনরার ইয়েন এক্কান জংশন অইবো।
ইয়েন দি কেরানিহাট, ইয়েন দি সবচেয়ে জংশন এবং সুন্দর এলাকা। পরিবেশ অত্যন্ত সুন্দর, ইয়েন দি বান্দর রোডর মুখত প্রশাসন হন, এখন সে বেগ্গিন ইয়েন দি সুন্দর সবসময় মজুদ থাকে, ইয়েন দির পরিবেশ অত্যন্ত ভালো। অন্যান্য ক্ষেত্রে অত্যন্ত পরিবেশ ইয়েন দি ভালো। যে এখন কি আইয়েরে নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবসা করতে পারিব।
এই রহমানিয়া শপিং কমপ্লেক্স ইবার ডিরেক্টর জহির ভাই, তরুণ উদ্যোক্তা জহির ভাই হাঁটি হাঁটি পা পা গরি আঁরা দেহি দি তারা এই ভবন ইবা, কমপ্লেক্স ইবা যেদিনত্তুন লতি ভিত্তি দিয়ে এদিন লতি তারা এডে আছে, সময় দি যার, যাতে হনো ধরনর ত্রুটি না থাকে। এতাল্লাই সময় দি যার এবং সুন্দর উগ্গা আজি তারার স্থাপনা আঁই দেখির, অনরারও ভিডিওর মাঝে দেখতে লাইগ্গন, ভিডিওর মাঝে খুব সুন্দর ইতারার একদম ফিলার যিবা দিয়ে ইবাও খুব সুন্দর অনরারে এডে দেহাইর। জহির ভাইল্লা হতা হইয়ুম, জহির ভাই, কি অবস্থা দোয়ানটান এত্তুন যদি মানুষে লয় এবং রেস্টুরেন্ট যদি কেউ গইত্তো চায়, কি রকম সুযোগ সুবিধা ফাইবো বলে অনে মনে গরন?
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।
আলহামদুলিল্লাহ, আঁরা হাজ শুরু অইতে আজিয়া পর্যন্ত যেদ্দুর অগ্রগতি দেহাই, অনর বিগত যিবা প্রোগ্রাম গরি গেলাম, এইতে আজিয়া পর্যন্ত আঁরা বিভিন্ন কাস্টমারত্তুন আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পাই। প্রায় দোয়া মার্কেটর এক তৃতীয়াংশ অবশিষ্ট হাজ বাকি আছে, আর এক দ্বিতীয়াংশ প্রায় আঁরার কাস্টমারল্লাই বরাদ্দ গিয়ে, বিশেষ গরি এরে। যেগিন অবশিষ্ট আছে, এক্কান হোটেলর জাগা অবশিষ্ট আছে, এক্কান হাসপাতালর জাগা অবশিষ্ট আছে, এই জাগাগিনর লাই আঁরা প্রিপারেশন লই আঁরা অ্যাডভান্স অইর, আঁরা হাজর গতিও দ্রুত গতিতে সামনের দিকে অগ্রসর অইর। আগামী বর্ষার আগে আঁরা মোটামুটি এক্কান ছাদ গরি ফেলাইবার লাই চিন্তা ভাবনা আঁরাত্তুন আছে, ইনশাআল্লাহ। যদি
অনরার ইবা কমপ্লেক্স হতলা অইবো দে?
আঁরার কমপ্লেক্স তো 10 তলা, ফাউন্ডেশন আঁরা গর্গি। হাসপাতাল যাইয়ুম দে আঁরা second floor, third floor আঁরা হাসপাতাল গরিগিয়ুম, first floor market থাকিবো, আন্ডারগ্রাউন্ডর মধ্যে হোটেল থাকিবো। অলরেডি মার্কেটর বেচাকিনা প্রায় মোটামুটি আঁরা প্রায় শেষ গরি আইস্যি, অবশিষ্ট কিছু দোয়ান বাকি আছে। আর যিবা হইর স্পেস হোটেলর গুয়া আর এই হাসপাতালর গুয়া।
আসলে কি হোটেল গরিবেল্লাই কেন আইয়ের নাকি হাসপাতাল গরিবেল্লাই কেন আইয়ের?
হোটেল গরিবেল্লাই বিভিন্ন জন আইয়ের, বিভিন্ন জন আইয়ের দে, আঁরাত্তুন একটু এক্সপেরিয়েন্স ওয়ালা যারা হোটেল গরে দে, এই ধরনর এক্সপেরিয়েন্স ওয়ালা কাস্টমার অথবা মানুষ যদি আঁরা পাইদ্দে অই, তইলে আঁরা ইতারাল্লাই হতা হইয়ুম।
ইতারারে দিবেন।
ইনশাআল্লাহ। আর হাসপাতালর ক্ষেত্রেও আঁরা এইভাবে একটু অভিজ্ঞতাওয়ালা মানুষর লাই আঁরা চিন্তা ভাবনা গরির। ইতারা যদি আঁরার লাই কোঅপারেশন অদ্দে অয়, তইলে আঁরা এই ধরনর ওই সুযোগ সুবিধা অইলে হতাবার্তা বেগিন ওকে থাকিলে ইতারাও গরিবার আগ্রহ যদি 100 100 চিন্তা ভাবনা গরেদ্দে অয় আঁরার লাই উয়ারে গরিবার লাই, তইলে আঁরা ইতারার লাই হতা হইয়ুম।
বিশেষ গরি যারা হাসপাতাল গরে এবং আঁরার এমবিবিএস ডাক্তার অক্কল যারা আছন, ইতারা চাইলে হয়েকজন মিলিয়েরে এই হাসপাতালান গরিত ফারন।
ইনশাআল্লাহ, আঁরা চাইদ্দে এইভাবে একটু এক্সপেরিয়েন্স, যাতে ইয়ান সুনামর সহিত যেভাবে একটু জংশন আছে, জংশনর আশেপাশে যেভাবে এই আশরাফ হাসপাতাল, মা শিশু হাসপাতাল, আবার নতুন গরি আল হায়াত এক্কান হাসপাতাল অর, আঁরার গান এইভাবে সুনামর সহিত আগামী দিনর লাই মানুষর সেবা দি যাইত ফারে ফান, এই ধরনর আঁরা যারা মন মানসিকতা লই আইয়ে, গরিবেল্লাই চিন্তা ভাবনা গরে, আঁরা ইতারার লাই হতাবার্তা হইবেল্লাই চিন্তা ভাবনা গরির, এতদিন আঁরা অপেক্ষা গরির। মানে উগ্গুয়া সুযোগ সদ্ব্যবহার গরিবেল্লাই আঁরা বেগ্গুনরে আহ্বান জানাইয়ুম, যারা অভিজ্ঞতাওয়ালা মানুষ আছন হাসপাতাল গরিবার ক্ষেত্রে অথবা হোটেল গরিবার ক্ষেত্রে, ইতারা আঁরার হাছে আইয়ন, যোগাযোগ গরন, আঁরার লয় হতাবার্তা হন। আঁরার লয় হতাবার্তা হইয়েরে ভালা লাগিলে, প্লেস ভালা লাগিলে অনরা আইয়ন, বইয়েরে যিয়ান যেভাবে সিস্টেমেটিকলি যিয়ান গরা ফরে, ইয়ান আঁরার লয় বইয়েরে গরিত ফারিবেন। আঁরা সবসময় অনরারে সেবা দিবার লাই আছি, প্রস্তুত আছি। আঁই রেগুলার থাকি অফিসত, আর আঁরার এই জমিদার কাম জকরিয়া ভাই ডিরেক্টর, ও থাকে সবসময়। আঁরার লয় যোগাযোগ গইল্লে অনরার সার্বিক যে হনো ধরনর এই প্রশ্নর উত্তর আঁরা দিবার লাই প্রস্তুত আছি। আর এই জাগাআনর মধ্যে মানুষর জাগাত মধ্যে বউত ডইল্যা ঝামেলা ইক্কা টিক্কা থাকে, এই জাগার মধ্যে আঁই শুরু হইতে শেষ পর্যন্ত আছি, বেগিনে আঁই দেহাশুনা গরির, এডে হনো ধরনর হনো কিছু ঝামেলা নাই। এই ধরনর হনো কিছু ঝামেলা থাকিলে আঁল্লা সরাসরি যোগাযোগ গরিত ফারিবো, আঁল্লা সরাসরি হতা হইত ফারিবো, হনো অসুবিধা নাই। এই ধরনর যদি হনো মানুষর ডিফল্টার অথবা অন্য হনো কিছু মন মানসিকতার ভিতর দুর্বলতা চিন্তা ভাবনা থাকে দে অয়, তইলে ইয়ান আঁই ক্লিয়ার গরিবার লাই সবসময় আছি, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আঁরা আমানুল্লাহ ভাইর লয় হতা হইয়ুম, আমানুল্লাহ ভাই অইলদে কন্ট্রাক্টর এই রহমানিয়া কমপ্লেক্স ইবার, শপিং কমপ্লেক্স ইবার, রহমানিয়া শপিং কমপ্লেক্সর কন্ট্রাক্টর আমানুল্লাহ ভাই। আমানুল্লাহ ভাই, কেন আছন অনে?
আলহামদুলিল্লাহ, আছি ভাই, ভালো আছি। ইনশাল্লাহ, আঁরার কাজ বেশি দেখছেন তো, এর আগেও আসছিলেন, দেখছেন। এখন বর্তমানে বহুত অগ্রগতি হইয়ে কাজের। ইনশাল্লাহ আমরা আগামী সপ্তাহের মধ্যে ছাদ ইনশাল্লাহ আন্ডারগ্রাউন্ডের ঢালাই করে ফেলাবো। আর কাজের মানও দেখতে লাগবেন।
এটা পিলার যে লোহা কিরকম দিছেন একটা পিলারে?
লোহা অনেক দিছি এখানে, গুনে কইতে হবে, কারণ এতগুলা 18, কারণ আমাদের এটা 10 তলার ফাউন্ডেশন এবং 10 তলা কাজের মান অন্য অন্য মার্কেটের থেকে ইনশাল্লাহ এই জায়গাতে অনেক ভালো কাজ, কারণ সেটা আপনি দেখতে পাচ্ছেন। কারণ আমাদের কাজের মান সম্বন্ধে এটা আমি আমানুল্লাহ ফারুকী বাবুল, এটা বলা লাগে না, কেরানীহাটে অনেকেই আমাকে চিনে আর আমার কাজের মান সম্বন্ধে অনেকেও জানে।
আপনি এখানে আরো অনেক স্থাপনা করছেন।
আমার দিকে অনেকগুলো কাজ, হ্যাঁ, কিন্তু ইনশাল্লাহ আঁরা ইঞ্জিনিয়ারের ডিজাইন অনুযায়ী বা যে কোনো ইঞ্জিনিয়ারের ডিজাইন অনুযায়ী কাজ আমরা অনেক সুন্দর করে করি এবং আমাদের এই কাজটা অনেক মজবুত এবং সবগুলা ঢালাই আর ইঞ্জিনিয়ার ইউসুফ সাহেবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো ডিজাইন দিছে এবং আমরা কাজও খুব
আঁরার লোহাগাড়ার নকশা ইঞ্জিনিয়ারিংয়ের স্বত্বাধিকারী আঁরার ইঞ্জিনিয়ার ইউসুফ ভাই, অনরা জানন ইতিমধ্যে সাতকানিয়া, লোহাগাড়া, চট্টগ্রাম, কক্সবাজারর বিভিন্ন এলাকা নেজি ইঞ্জিনিয়ার ইউসুফ ভাই পরিদর্শন গরের। প্রতিদিন 10 হইতে 15 ওয়ান জাগার নেজি ভাই নির্মাণ জাগার নেজি নির্মাণ হাজ পরিদর্শন গইত্তো যার, নির্মাণ হাজ পরিদর্শন গইত্তো যায় ইউসুফ ভাই। এই ইউসুফ ভাইয়র আরেকখান হাজ অইলদে ইয়ান, এই রহমানিয়া শপিং কমপ্লেক্সর ইয়ান। এই ইউসুফ ভাইয়র যে ম্যাপ দিয়ে, ম্যাপ বরাবর আঁরার আমানুল্লাহ ভাইয়ে হাজ গরের। ভাই, আসলে কাজটা আপনি যেভাবে করতেছেন, কাজটা যেভাবে করতেছেন, কোনো প্রকার যাতে এদিক ওদিক হেরফের না হয়, না হেরফের হলে তো পরবর্তীতে অনেক সমস্যা হবে আর কি।
না ভাই, হেরফের হওয়ার কোনো চান্স নাই। কারণ হচ্ছে আমাদের এখানে সম্পূর্ণ ঢালাই হচ্ছে যে আপনার পাথর দিয়ে করা হচ্ছে, সম্পূর্ণ গুণমান, উন্নত মানের রড সবগুলো ব্যবহার করা হচ্ছে। আমাদের কাজও উন্নত মানের কাজ সব কিছু করা হচ্ছে। এখানে কোনো হেরফের হওয়ার কিছু রড আমরা কেএসআরএম ব্যবহার করছি।
রড কোন কোম্পানির? কেএসআরএম।
কেএসআরএম এবং কিছু বিএসআরএমও ব্যবহার করেছি।
হ্যাঁ, আর সিমেন্টে?
সিমেন্টে আমরা এর আগে ব্যবহার করি, ঢালাই স্পেশাল ব্যবহার করতেছি। স্পেশাল সিমেন্ট এটা, ঢালাই স্পেশাল ব্যবহার করতেছি।
আর কঙ্কর হচ্ছে সিলেটি?
হ্যাঁ, সিলেটি না, এটা দুবাই পাথর, দুবাই থেকে আনে পাথর, এটা আমরা ঢালাই করতেছি। আমি টুকটাক কিছু কঙ্করও ঢালাই করি, তবে বেশিরভাগই আমরা দুবাই পাথর ঢালাই করছি।
দুবাই পাথর।
সব মিলিয়া আল্লাহর রহমতে মজবুত হচ্ছে।
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে মজবুত হচ্ছে এবং আমাদের এটা পাইলিং করা এবং পুরা 10তলা ফাউন্ডেশন। এখানে ফাউন্ডেশনের 10তলাতে আমরা এটা 12 তলা করতে, তারপরেও আমরা 10 তলা বলতেছি।
করবেন আপাতত। হ্যাঁ। কিন্তু 12 তলা করা যাবে।
হ্যাঁ, কিন্তু আমাদের ইঞ্জিনিয়ার সাহেবও সেরকম করেই প্ল্যান দিছে, সেরকম করেই সব কিছু দিছে। আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহের মধ্যে আন্ডারগ্রাউন্ডের ছাদে যাবে। এর ভিতরে দ্রুত আমরা দ্বিতীয় তলার ছাদ ঢালাই করে ফেলাবো। মানে এই এক মাসের মধ্যেই দুইটাই হয়ে যাবে ছাদ ইনশাল্লাহ।
যারা এতক্ষণ ধরি ভিডিও চাইয়ন ধন্যবাদ অনরারে। এদিন হষ্ট গরি অনরার হাছে ভিডিও ইবা দেহানর হারন অইলদি আঁরার অনেক প্রবাসী ভাই অক্কল সৌদি আরব, দুবাই, কাতার, তারপরে মালয়েশিয়া, ওমান, তা কুয়েত থাহন অনরা, দক্ষিণ আফ্রিকা থাহন। আঁই অনরারে অনুরোধ গরিগম, অনরা নিজেরা তো অনেক টিয়া ফইসা হামাইয়ন, হষ্ট গরিয়েরে হামাইয়ন, তো অনরার হষ্টর টিয়াবো যদি এক্কান স্থাপনার মাঝে অনরা ইনভেস্ট গরন দে অয়, বিশেষ গরি হাসপাতাল গরিবার ক্ষেত্রে, রেস্টুরেন্ট গরিবার ক্ষেত্রে, তাহলে আঁর মনে হয় অনরা একটু সুফল ফাইবেন। এই কেরানীহাট, বিশেষ গরিয়েরে কেরানীহাটত্তুন বান্দরবান রাস্তার মাথার ইক্কে ঢুকিয়েরে আশরাফ হাসপাতালর পূর্ব পাশে লাগানো এই রহমানিয়া শপিং কমপ্লেক্স, এডে কিন্তু নিচের তলার নিজে অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরর নিজে ওই যা হইলাম লোহাগাড়ার নিজে হালাল ডাইন, ইনসাফ রেস্তোরাঁ, তারপরে মেহফিল রেস্তোরাঁ, কেরানীহাটর নিজে এন্ডিল্লা গ্রাউন্ড ফ্লোরর নিজে রেস্টুরেন্ট গরিত ফারিবার সুযোগ আছে, যথেষ্ট সুযোগ আছে, যেডে অনরা 3000 স্কোয়ার ফিটর মতো জাগা এডে হালি আছে। তইলে আর দেরি ন গরি অনরা এডে আইয়ন, মানুষজন ফাড়ন। ইতারাও কিন্তু জাগা ইয়ান কিন্তু ছাড়ি দের খুব তাড়াতাড়ি, কারণ বিভিন্ন মানুষ ইতারার কাস্টমার অইয়েরে আইস্যে তো এডে, ঠিক আছে? ইতারা চাদ্দে অভিজ্ঞতা আছে দে এন্ডিল্লা কিয়ারে এই রেস্টুরেন্ট গরিবেল্লা দিবো, হাসপাতাল গরিবেল্লা দিবো, যাতে ইতারা টিকি থাইত ফারে। এবং ইয়ান খুব সুন্দর এক্কান এলাকার নিজে অইয়ে, যার হারনে টিকি থাইবার সম্ভাবনাও বেশি, মানুষজনও ইন্দি কিন্তু বেশি মানুষর অবস্থান, যেহেতু সামনে স্টেশনও আছে ইতার লাই। ধন্যবাদ।